জয়গুরু। বন্ধুরা, বিশেষ করে আমার সমকামী বন্ধুরা, যারা সমকামিতার ভয়াবহ নেশা থেকে কিছুতেই বের হয়ে আসতে পারতেছেন না, যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন বা অনেকে বিয়ে করে ফেলেছেন, বিয়ের পরে সমস্যায় পড়ে গেছেন, অনেক কিছু করেছেন, তাবিজ কবচ তন্ত্র মন্ত্র জাদু টোনা কবিরাজের পানি পড়া থেকে শুরু করে ডাক্তারের ওষুধ পথ্য অনেক কিছু যারা করেছেন, যারা এখনো সমাধান করতে পারেননি, আজকে তারা, বিশেষ করে আমার সেই সকল সমকামী বন্ধুরা, মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। অনুরোধ করতেছি ভিডিওটি দেখতে থাকুন। এমনও হতে পারে আজকের ভিডিওটায় আপনার জীবনটা পরিবর্তন হয়ে যেতে পারে। আপনার জীবনে যে ভয়াবহ অন্ধকার নেমে এসেছে, সেই অন্ধকারটা দূর হয়ে আপনি আলোর পথে ফিরে আসতে পারেন। সেই জন্য বলতেছি আজকের ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন বা আমার কাছে জানতে চান কল করে, স্যার আমার সব কিছু ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু নারীর কাছে গেলে পরেই ইরেকশন হয় না, নিস্তেজ হয়ে যায়, ছোট হয়ে ভেতরের দিকে ঢুকে যায়। অনেকেই প্রশ্ন করেন, আজকে সেই প্রশ্নের উত্তরও এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। দক্ষিণ কোরিয়া প্রবাসী এক ভদ্রলোক, তার বাড়ি কিন্তু বাংলাদেশে না, তার বাড়ি ইন্ডিয়াতে, অর্থাৎ কলকাতায়। আমি তার নাম ঠিকানা আর কোনো কিছু বলবো না, কেননা কলকাতায় আমার অনেক পেশেন্ট আছে, শুধুমাত্র এই সমকামী পেশেন্ট তা না, কলকাতায় আমার সবচেয়ে বেশি যে পেশেন্টগুলো আছে তারা হলেন আইবিএস এর রোগী, মানসিক রোগী, দুশ্চিন্তাগ্রস্ত রোগী এবং মৃত্যু ভয়ে আক্রান্ত রোগী। এরকম অনেক রোগী আমার কলকাতায় রয়ে গেছে, ইন্ডিয়ার আরো অনেক জায়গায় রয়ে গেছে। সেই জন্য আমি আজকের ভিডিওতে এই ভদ্রলোকের নামটা পর্যন্ত আমি বলবো না, কেননা আজকের ভিডিওর বিষয়টি একটি সেন্সিটিভ বিষয়। অতএব আজকের ভিডিওতে তো সেই ভদ্রলোকের নাম বলার প্রশ্নই ওঠে না। এমনিতেই আমরা কখনো কারো নাম টাম ঠিকানা বলি না। যদি কোনো রোগী আমাদের পারমিশন দেয় তখন হয়তো তাদের নামটা বলে ফেলি, বাট আমরা কিন্তু কারো ঠিকানা প্রকাশ করি না বা ঠিকানা বলি না। নামটা হয়তো অনেকে অনুমতি দিয়ে দেয়, সেই জন্য নামটা বলে ফেলি, কিন্তু ঠিকানা কখনো প্রকাশ করি না, করবও না। এই ব্যাপারে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন যে কখনোই আপনাদের অনুমতি ছাড়া, অর্থাৎ যারা আমাদের কাছে কাউন্সিলিং করে তাদের অনুমতি ছাড়া কখনো তাদের নামটা এমনকি তাদের ঠিকানাটা পর্যন্ত বলা হবে না। আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। এবার আসুন সেই ভদ্রলোকের কিছু বিষয় আপনাদের কাছে শেয়ার করি। সেই ভদ্রলোক দক্ষিণ কোরিয়াতে আছে প্রায় 7 বছর হলো।
ইন্ডিয়াতে থাকা অবস্থায় একটা মেয়ের সাথে তার সম্পর্ক হয়েছিল, মানে ভালোবাসার সম্পর্ক, কোনো অন্য সম্পর্ক না, কিন্তু ভালোবাসার সম্পর্ক, জাস্ট কথাবার্তা এরকম চলতেছিল। মেয়েটাকে তার ভালো লাগতো। সেই ভদ্রলোক দক্ষিণ কোরিয়াতে গিয়েও সেই মেয়েটার সাথে তার সম্পর্কটা বজায় রেখেছে। কিন্তু সেই ভদ্রলোক যখন প্রিপারেশন নিল তার ফ্যামিলি থেকে এবং মেয়ের ফ্যামিলি থেকে প্রিপারেশন নিল যে এদের বিয়ের কাজটা সম্পন্ন করার জন্য, সেই ছেলে কলকাতায় চলে আসলো বিয়ে করার জন্য। যথেষ্ট আগ্রহী সে, সে বিয়ে করবে, নতুন জীবনে প্রবেশ করবে এবং তার প্রিয় মানুষকে সে কাছে পাবে। সবচেয়ে বড় কথা, মেয়েটার সাথে তার সম্পর্ক ছিল ভালোবাসার সম্পর্ক, নিখাত ভালোবাসার সম্পর্ক। ধুমধাম করে বিয়ে হয়ে গেছে। হিন্দু ধর্মের মানুষ, প্রথম দিন তো এইরকম সম্পর্ক গড়া যাবে না, এটা আমাদের মধ্যে নিয়ম নেই, প্রথম দিন সহবাস করা যায় না। তো সেই ভদ্রলোক দ্বিতীয় দিন সহবাসে গেছে। সহবাসে যাওয়ার পরে তার কিছু সমস্যা তৈরি হয়ে গেছে। প্রথম যে সমস্যাটা হয়েছে, লোকটার বুকটা ধরফর করে কাঁপতেছিল। এখানে কিন্তু মেয়েটার সাথে একটা ভালোবাসার সম্পর্ক ছিল, অর্থাৎ অপরিচিত না, কিন্তু একদম কাছের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক। তারপর ছেলেটার বুকটা ধরফর করে কাঁপতেছিল। এটা হতেই পারে নার্ভাসনেস থেকে, এটা অনেকেরই হয়, এটা কোনো সমস্যা না। দ্বিতীয় যে সমস্যাটা হলো সেটা হলো, ওই ছেলেটা যখন তার প্রিয় মানুষটিকে আলিঙ্গন করতেছিল, ওই সময়টা পর্যন্ত ঠিক ছিল, কিন্তু হঠাৎ করে ছেলেটা দেখলো তার ইরেকশন হচ্ছে না। তখন সে ভাবলো হয়তো নার্ভাসনেস থেকে এটা হচ্ছে। ওইভাবেই গল্প টল্প করে রাত 2টা পর্যন্ত কাটিয়ে দিল। এর মধ্যে কিন্তু কোনো কিছু হয়নি। রাত 3টার সময় আবারও ওই লোকটা চেষ্টা করলো সহবাস করার জন্য, না, কোনো সাড়া শব্দ নেই, কোনো কিছু হচ্ছে না। এবার তার মনের মধ্যে একটা ভয় ঢুকে গেল যে ঘটনাটা কি, এমন তো হওয়ার কথা না। তখন তার যে প্রিয় মানুষটি আছে, তার সহধর্মিণী, সে তাকে সাহস যোগাইতেছিল, বলতেছিল যে এটা কোনো ঘটনা না, এটা অনেকেরই হয়, কেননা তুমি আমার সাথে সম্পর্ক করছো, আজ পর্যন্ত তুমি আমার শরীরে কখনো টাচ করনি, বা তুমি অন্য কোনো মেয়ের দিকেও কখনো কুনজরে তাকিয়ে দেখনি, তুমি ভালো একটা ছেলে ছিলে, সেই জন্য তোমাকে আমি পছন্দ করেছি, এটা কোনো ঘটনা না। মেয়েটা তাকে এরকমভাবে সাহস দিল। প্রথম দিন কেটে গেল, দ্বিতীয় দিনও সেই একই অবস্থা, ইরেকশন হচ্ছে না। এবার তো লোকটা ভয়ঙ্কর বিপদে পড়ে গেছে, সর্বনাশ, এরকম কেন হচ্ছে? তৃতীয় দিন ওই ভদ্রলোক মনে মনে চিন্তা করলো, আজকে একটা ব্যবস্থা করতে হবে বা একটা ব্যবস্থা নিতে হবে। সে কি করলো, তার বাজারে একটা ফার্মেসি থেকে ওয়ান টাইম যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো সে কিনে আনলো এবং একটা ওষুধ সে সেবন করলো। ওষুধ সেবন করার পর আরেক ধরনের বিপদ তৈরি হয়ে গেল, মাথায় প্রচণ্ড চাপ সৃষ্টি হচ্ছে।
শরীর কেমন যেন ম্যাজ ম্যাজ করতেছে, মনে হচ্ছে শরীরে সব জায়গায় চাপ সৃষ্টি হচ্ছে, কিন্তু পুরুষাঙ্গের উত্থান হচ্ছে না। তার চিন্তার শেষ নেই, কিছুই হলো না। এভাবে 3 দিন 4 দিন চলতেছিল, লেকিন কোনো কিছু হচ্ছিল না। আস্তে আস্তে লোকটা ভয়ে কুঁচকে যাইতেছিল। এতদিন তার মধ্যে যে সাহসটা ছিল সেই সাহসটা আস্তে আস্তে হারিয়ে যাইতেছিল। তার মনের মধ্যে এক ধরনের ভয় ঢুকে গেল। সে এখন কি করবে কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছে না। তার স্ত্রীর পরামর্শ মতো সে এক ডাক্তারের কাছে গেল। ডাক্তার তাকে চিকিৎসা করলো, ওষুধপত্র দিয়ে দিল। এভাবেও প্রায় 15 দিন চলে গেল। না, কোনো কিছু হচ্ছে না, কোনো কিছুই হচ্ছে না। এমনিতে ছেলেটা পরীক্ষা করলো ওই বাড়িতেই, হ্যাঁ তার সবকিছু ঠিক আছে। সে এরই মধ্যে 2-3 বার মাস্টারবেশন করে ফেললো, কোনো সমস্যা নেই। মাস্টারবেশন করলে পরে কোনো সমস্যা হয় না, কিন্তু যখন নারীর কাছে যায়, তার স্ত্রীর কাছে যায়, তখনই এই ভয়াবহ বিপদটা তার সামনে চলে আসে। সে বুঝতে পারতেছে না তার সমস্যাটা কোথায়। অনেক কিছু করা হলো, 1 মাস পার হয়ে গেল, না এর মধ্যেও কোনো কিছু হচ্ছে না। এবার তার স্ত্রীও খুবই চিন্তার মধ্যে পড়ে গেল যে সমস্যাটা কি, যে আমাকে এত ভালোবাসতো, আমার কথা না শুনলে তার রাতে ঘুম হতো না, সেই মানুষটার এরকম সমস্যা কেন হলো, কিসের জন্য হলো, কোনো কারণ খুঁজে পাচ্ছিল না, কি করবে। তখন সে হঠাৎ করেই এই সম্পর্কে সার্চ দিয়ে ভিডিও দেখতে থাকে যে সমস্যাটা কি, নারীর কাছে গেলে কেন ইরেকশন হয় না। তো এরকম ভিডিও দেখতে দেখতে হঠাৎ করে আমাদের একটা ভিডিও তার সামনে চলে আসছে, সে ওই ভিডিওটা দেখছে। দেখার পরে সে আমাকে কল করছে। কল করার পরে সে আমাকে বলতেছে যে স্যার এইরকম সমস্যা, এখন আমি কি করব। তখন আমি তাকে দুইটা প্রশ্ন করলাম, অর্থাৎ দুইটা কথা জানতে চাইলাম তার কাছে। তখন আমি তাকে প্রথম যে প্রশ্নটি করলাম সেটি হলো, আপনি যে বিদেশে ছিলেন ওই সময়টা আপনি নিশ্চয়ই মাস্টারবেশন করছেন। পরে বলতেছে হ্যাঁ স্যার আমি করছি তো। আমি বললাম যখন আপনি মাস্টারবেশন করছেন তখন আপনার মনের মধ্যে কি ছিল? পরে বলতেছে যে তখন আমি মাস্টারবেশন করছি, আমার মনের মধ্যে আমি যাকে ভালোবাসি তাকে নিয়ে কল্পনা করছি। আমি বললাম আপনি কি ওই সময় কোনো খারাপ ছবি টবি দেখতেন? পরে বলতেছে হ্যাঁ স্যার আমি দেখতাম, মাঝে মধ্যেই দেখতাম। আমি তখন তাকে ইঙ্গিতে একটা কথা জিজ্ঞেস করলাম যে আপনি যখন ওই ছবিগুলো দেখতেন তখন ওই ছবির যে অভিনেতাগুলো ছিল কাদের প্রতি আপনার দৃষ্টিটা বেশি যেত, অর্থাৎ কোন লেভেলের ভিডিওগুলো আপনি বেশি দেখতেন? মেয়েটা দেখতে সুন্দর, অর্থাৎ ওই ছবির নায়িকাটা দেখতে সুন্দর বা ওই সিনের নায়িকাটা দেখতে সুন্দর, তাকে নিয়ে কি ছবিটা দেখতেন, তাকে কল্পনা করে? নাকি ওই ছবির যে পুরুষটা আছে সে দেখতে সুন্দর, তার ফিগার সুন্দর, এমনকি তার গোপন অঙ্গ সুন্দর, এরকম কি দৃষ্টি আপনার যেত? কোনটায় যেত? তখন সে আমাকে বলতেছে যে স্যার, আপনি এমন একটা প্রশ্ন করেছেন, এটা তো আমি কখনো ভেবেই দেখিনি। আমি ছবি দেখতাম, কিন্তু ওই ছবি দেখার সময় বা ওই ভিডিও দেখার সময় আমার ওই পুরুষটার প্রতি বেশি নজর চলে যেত। আমি ওই রকম সুন্দর সুন্দর অর্থাৎ মধ্যবয়সী পুরুষদের ভিডিওগুলো বেশি দেখতাম, আমার কাছে কেন জানি ভালো লাগতো। তখন আমি তাকে বললাম যে আরেকটা প্রশ্ন, সেটা হলো আপনি যখন ওখানে রাস্তাঘাটে চলতেন তখন কি এইরকম মধ্যবয়স্ক পুরুষ দেখলে পরে আপনার খুব বেশি কথা বলতে ইচ্ছে করতো, তাদের কাছে যেতে ইচ্ছে করতো? পরে বলতেছে স্যার, আমি তো এতদিন এটা ভেবে দেখিনি, আজকে আপনার কথায় আমার মনে হচ্ছে হ্যাঁ আসলেই তো আমি এইরকম পুরুষদের সাথে মিশতে পছন্দ করি, কথা বলতে পছন্দ করি, তাদেরকে ভালো লাগে, কিন্তু স্যার মনের মধ্যে কখনো খারাপ চিন্তা ছিল না, আমি এদেরকে পছন্দ করতাম, ভালো লাগতো, কিন্তু এটার ভালো লাগা যে এইটা, এই সমস্যাটা, এটা তো স্যার আমি আগে বুঝতে পারিনি, আমি এখন আপনার কথাই বুঝতে পারতেছি যে হ্যাঁ আমার তো এরকম সমস্যাগুলো ছিল, এরকম আগ্রহগুলো ছিল। তখন আমি তাকে বললাম যে হ্যাঁ, আমার দুটো প্রশ্নের উত্তর আপনি সঠিকভাবে দিয়েছেন, আমি অ্যান্সার পেয়ে গেছি, আপনার কোথায় সমস্যা সেটা আমি জেনে গেছি। আপনি হয়তো বুঝতে পারেননি, কেননা আপনি একজনের ভালোবাসায় অন্ধ ছিলেন, আপনার মনের মধ্যে ওই মেয়েটাই ছিল, অর্থাৎ আপনার প্রিয় মানুষটিই ছিল, কিন্তু আপনার অবচেতন মনে, অর্থাৎ আপনার যে সাবকনসিয়াস মাইন্ড আছে, সেই সাবকনসিয়াস মাইন্ডে মনে মনে একজন পুরুষকে আপনি কামনা করতেন, এটা আপনার অবচেতন মনে ছিল, অর্থাৎ ওই রকম পুরুষদের আপনার ভালো লাগতো। হয়তো কোনোদিন কোনো সম্পর্ক ছিল না বা হয়নি, কিন্তু আপনার অবচেতন মনে ওই রকম পুরুষগুলো বাস করতেছিল। এটাই ছিল মেইন সমস্যা। অর্থাৎ আপনার কোনো সমস্যা নেই, আপনার হরমোনজনিত কোনো সমস্যা নেই, আপনি দেখতেও মেয়েদের মতো না, আপনার চাল চলন আচার আচরণ সবকিছু ঠিক আছে, আপনার ইরেকশন হয় এমনিতে, নারীর কাছে গেলে ইরেকশন হয় না। এটাই হলো মেইন সমস্যা। অর্থাৎ সমস্যাটা হচ্ছে আপনার মন থেকে। তখন ওই লোকটা বলল যে স্যার এখন আমাকে কি করতে হবে? তখন আমি বললাম যে আপনাকে কাউন্সেলিং করতে হবে, এর কোনো ওষুধ নেই, যেহেতু একটা মনের সমস্যা, এর কোনো ওষুধ নেই, আপনাকে কাউন্সেলিং করতে হবে। তখন সেই লোক বলতেছে স্যার তাড়াতাড়ি আপনি আমাকে কাউন্সেলিংয়ের ব্যবস্থা করেন, এমনকি আপনি আমাকে আজকে থেকে কাউন্সেলিং করান। তখন আমি বললাম তাহলে আপনি এক কাজ করেন, আপনি আমাদের কাউন্সেলিংয়ের যে পেমেন্টটা আছে এটা আপনি পাঠিয়ে দেন, আমি আপনাকে আজকে থেকে কাউন্সেলিং শুরু করি। সন্ধ্যা 7টা থেকে তাকে আমি কাউন্সেলিং শুরু করলাম। 3 দিন কাউন্সেলিং করার পরেই সে বলতেছে স্যার একটা সুখবর আছে, আজকে স্যার আমার সহবাস হয়েছে, আজকে আমি সম্পূর্ণভাবে তৃপ্তি পেয়েছি, অর্থাৎ তার সমস্যার সমাধানটা হয়ে গেছে। তাকে আমি 7টা দিন ওরকমভাবে কাউন্সিলিং করাইলাম। কোনো জাদু টোনা মন্ত্র তাবিজ কবজ কোনো কিছু না, শুধুমাত্র তার সাথে আমি কথা বলছি। তার ভেতরের আগুনটাকে আমি জ্বালিয়ে দিয়েছি, তার ভেতরে সুপ্ত অবস্থায় যে একটা জিনিস ছিল সেটাকে আমি ভেঙে তছনছ করে দিয়েছি, তার ভেতরটাকে জাগিয়ে দিয়েছি। আর তার পাশাপাশি তাকে একটু আধা ঘন্টার কাজ দিয়েছিলাম সকালবেলার, সেই কাজটুকু সে করেছে, অর্থাৎ কিছু শ্বাস প্রশ্বাসের কাজ দিয়েছিলাম, সেই কাজটুকু সে নিয়মিত করেছে, তার সমস্যার সমাধান হয়ে গেছে। কেন এই ঘটনাটা আপনাদের কাছে শেয়ার করলাম আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেন শেয়ার করা হলো। অর্থাৎ যারা জড়িত না, সমকামিতায় জড়িত না, কিন্তু বুঝতে পারেননি আগে, বিয়ে করতে গেছেন তখন সমস্যা হয়ে গেছে, তখন আর এখান থেকে বের হয়ে আসতে পারতেছিলেন না, বিভিন্ন রকমের ওষুধপত্র সেবন করতেছিলেন, কাজ হচ্ছিল না, তাদের উদ্দেশ্যে এই ঘটনাটি শেয়ার করলাম। কাজ হবে না, কারণ মনে যদি সমস্যা থাকে তাহলে কোনো ওষুধপত্রেই কাজ হবে না। আমাদের সেক্সটা গ্রো করে মন থেকে, অতএব মনকে যদি ডাইভার্ট না করা যায় তাহলে কখনোই এই সমস্যার সমাধান হবে না। তাই যত যাই করেন আর যা কিছুই করেন, আপনাদেরকে আমি বলতেছি না আমাদের কাছ থেকে কাউন্সিলিং করেন তা না, যেখানে ভালো লাগে সেখান থেকে কাউন্সিলিং করবেন, কিন্তু এই সমস্যায় যারা আছেন তারা ওষুধটা খায়েন না। ওষুধ খেলে কোনো লাভ হবে না, কারণ সমস্যাটা হচ্ছে আপনার মনে। আপনার মনকে মোটিভেট করতে হবে, মনকে ড্রাইভার করতে হবে, সেটা বিভিন্ন টেকনিকের মাধ্যমে, সাইকোলজিক্যাল স্ট্রাকচারের মাধ্যমে, কিছু সূত্রের মাধ্যমে, যেটাকে কাউন্সিলিং বা সাইকোথেরাপি বলে, সেটা আপনাদের করতেই হবে। যেখান থেকে ভালো লাগে, যার কাছ থেকে ভালো লাগে কাউন্সিলিং কোর্সটা করে নেবেন।